ধন্যবাদ। আসলে ফটিকছড়িতে দীর্ঘদিন যাবৎ শিক্ষা অফিসারের পদটা খালি, সেটাও আপনারা সবাই অবগত আছেন। এখানে আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসারের আটটা পোস্টের মধ্যে আগে তিনটা পোস্ট ছিল। শরীফ স্যার এবং নাজমুল হুদা স্যার বদলি হওয়ার কারণে শুধুমাত্র একজন শিক্ষা অফিসার এবং সহকারী শিক্ষা অফিসার হিসেবে জনাব হাসান মুরাদ সাহেব বিগত প্রায় এক বছর যাবৎ উনি অনেক পরিশ্রম করে আমাদের বিশাল এক ফটিকছড়িতে উনি শিক্ষা কার্যক্রম চালিয়ে চালিয়ে যাচ্ছেন। গত সপ্তাহে একজন সহকারী শিক্ষা অফিসার হিসেবে যোগদান করেছেন। তো আমরাও আশা করব এখানে যদি আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসারের পদগুলো এবং শিক্ষা অফিসারের পদ, পাশাপাশি আরও কিছু অফিস সহকারী আমাদের পোস্ট খালি রয়েছে, সেগুলো যদি পূরণ করা হয় তাহলে এই বিশাল ফটিকছড়ি ফেনী জেলার চেয়ে বড় একটা উপজেলা, এখানে আমাদের স্যাররা আমাদেরকে প্রতিনিয়ত দিক নির্দেশনা দেবেন, উপদেশ দেবেন কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়। তাহলে হয়তো আমাদের শিক্ষার যে আগে যে পরীক্ষা পদ্ধতি ছিল না, বর্তমান সরকার সেটা পরীক্ষা পদ্ধতি চালু করেছে, হয়তো আমাদের সামনের শিক্ষার পরিবেশ ইনশাআল্লাহ আরও ভালো হবে। আমরাও আশা করব অতি দ্রুত গতিতে যাতে আমাদের উপজেলায় একজন শিক্ষা অফিসার এবং আরও কিছু সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং যে অফিস সহকারী পদগুলো রয়েছে সেগুলো যাতে পূরণ করে ফটিকছড়ির শিক্ষার মানটা অব্যাহত রাখে, ধারাবাহিক বজায় রাখে, সে প্রত্যাশাও আমরা আশা করি।